সম্মানিত ভিওয়ার্স আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাত আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন সুস্থ আছেন এই চ্যানেলে আর একটি নতুন গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম আজকে আলোচনা করবো শিক্ষা প্রতিষ্ঠান খুলবে কবে বিস্তারিত থাকছে ভিডিওতে এই ভিডিওটি দেখার আগে যারা এই চ্যানেলে একদম নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ শিক্ষা প্রতিষ্ঠান খুলবে কবে চলমান এসএসসি পরীক্ষা শেষ করতে বেশি গুরুত্ব দিচ্ছে শিক্ষা মন্ত্রণালয় এছাড়া মাধ্যমিকের ষাণমাসিক সমষ্টিক মূল্যায়ন শেষ করতেও চাপ রয়েছে কিন্তু শিক্ষা প্রতিষ্ঠান না খোলা গেলে কোনোটি সম্ভব হবে না তাই আগামী দুই দিনের মধ্যে সিদ্ধান্ত নেওয়া হবে কবে নাগাদ শিক্ষা প্রতিষ্ঠান খুলবে অন্যদিকে মেট্রোপলিটন সিটি এলাকায় প্রাথমিক বিদ্যালয় খুলে দেওয়ার বিষয়েও সিদ্ধান্ত নিতে আরও দুই দিন সময় লাগবে মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট সূত্রে এ তথ্য জানা গেছে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পর্যায়ে শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার বিষয়ে এখনও সময় লাগবে বলে জানিয়েছেন মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক অধ্যাপক নেহাল আহমেদ তিনি বাংলা ট্রিবিউনকে বলেন আগামী দুই দিনের মধ্যে আলাপ আলোচনা করে শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হবে তবে এই বিষয়ে এখনও চূড়ান্ত কোনো আলোচনা হয়নি প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সূত্রে জানা গেছে আগামী কাল উনত্রিশে জুলাই বিশেষ মন্ত্রিসভা বৈঠক অনুষ্ঠিত হবে বৈঠকে শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার বিষয়ে আলোচনার পর সিদ্ধান্ত নেওয়া হবে মন্ত্রণালয়ের এক কর্মকর্তা জানান আগামী আরও দুই দিন অফিস নতুন সময় সূচি অনুযায়ী চলবে এ সময় বিদ্যালয় খুলে দেওয়া হবে না তবে মন্ত্রিসভার বৈঠকের পর আলোচনা করে সিদ্ধান্ত নেওয়া হবে এদিকে শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী এক বার্তায় বলেছেন উচ্চশিক্ষা প্রতিষ্ঠানগুলোতে শিক্ষার্থীদের নিরাপত্তা ও শোধন সৌহার্দ্যপূর্ণ পরিবেশ নিশ্চিত করে শিক্ষা কার্যক্রম শুরু করার জন্য উদ্যোগ নিতে অনুরোধ জানানো হবে ছাত্র সংগঠনগুলোর সঙ্গে আলোচনা করতে প্রতিষ্ঠান প্রদানের প্রতি অনুরোধ জানাবে শিক্ষা মন্ত্রণালয় শিক্ষা সংশ্লিষ্টরা জানান বিশ্ববিদ্যালয়ে শিক্ষার পরিবেশ তৈরি হলে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পর্যায়ের শিক্ষা প্রতিষ্ঠান পরিচালনায় সমস্যা হবে না তাছাড়া সিটি কর্পোরেশন এলাকায় প্রাথমিক বিদ্যালয় চলতে সমস্যা হচ্ছে না শীঘ্রই হয়তো সিটি কর্পোরেশন এলাকাও শুরু করা যাবে প্রসঙ্গত চাকরিতে কোটা পদ্ধতি নিয়ে শিক্ষার্থীদের আন্দোলনকে কেন্দ্র করে সহিংস অবস্থা তৈরি হলে ষোলো জুলাই সন্ধ্যায় শিক্ষা মন্ত্রণালয় এক সংবাদ বিজ্ঞপ্তিতে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পর্যায়ে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ঘোষণা করা হয় নিরাপত্তার জন্য শিক্ষার্থীদের ঘরে থাকার আহ্বান জানানো হয় একই দিন দেশের সব সরকারি ও বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষা কার্যক্রম বন্ধ রাখার নির্দেশনা দেয় বিশ্ববিদ্যালয়ে মঞ্জুরি কমিশন ইউজিসি এরপর বিশ্ববিদ্যালয়গুলো শিক্ষা কার্যক্রম বন্ধ ঘোষণা করে শিক্ষার্থীদের হল ত্যাগের নির্দেশ দেয় গত একুশে জুলাই বিসিএস এর মৌখিক পরীক্ষা স্থগিত করে সরকারি কর্ম কমিশন পিএসসি এর আগে শিক্ষার্থীদের নিরাপত্তা বিবেচনায় গত ষোলো জুলাই বিজ্ঞপ্তি দিয়ে আঠারো জুলাইয়ে চলমান এইচএসসি ও সমমান পরীক্ষা স্থগিত করা হয় কোটা পদ্ধতি নিয়ে চলমান সহিংস পরিস্থিতি নিয়ন্ত্রণে না আসায় গত আঠারো জুলাই আবার স্থগিত ঘোষণা করা হয় একে সেপ্টেম্বর পর্যন্ত স্থগিত করা হয় সব পরীক্ষা আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি সভাপতি ও ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার বাংলা ট্রিবিউনকে জানান স্থগিত পরীক্ষাগুলো এগারোই আগস্টের পর অনুষ্ঠিত হবে ধন্যবাদ জানিয়ে বিদায় নেওয়ার আবার অনুরোধ জানাই যদি ভিডিওটি ভালো লাগে এবং সর্বশেষ শিক্ষামূলক আপডেট ভিডিও পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ধন্যবাদ সবাইকে